আমার মায়ের জীবদ্দশায় তার 3 ছেলে মারা গেছেন, এতে অনেকেই বলে আমার মায়ের নাকি অনেক পাপ আছে, সেজন্য এর শাস্তি। এ ধরনের কথার কোনো শরীয়ী ভিত্তি আছে কিনা? এ ধরনের কথা খুবই জঘন্য। আমরা অনেকেই কোনো মানুষ তিনি সন্তান হারা হয়ে গেলে, কারো সন্তান বিকলাঙ্গ হলে, প্রতিবন্ধী হলে, কারো এ ধরনের আরও যে বিপদ আপদ হয়ে থাকে সাধারণত, সেগুলো হয়ে থাকলে আমরা বলি যে এ লোকটা পাপিষ্ঠ, এই জন্য তার এই ক্ষতি হয়েছে। খুবই জঘন্য কথা। কারো সম্পর্কে এই ধরনের মন্তব্য করা, না জেনে তাকে মন্দ বলা, এটাকে আমরা অনেক ঠুনকো বা অনেক হালকা জিনিস মনে করতে পারি, কিন্তু সেটা আল্লাহ তাআলার কাছে হলো অনেক বড় ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। তোমরা যেটাকে খুব হালকা মনে করো, ঠুনকো বা সাধারণ মনে করো, সেটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় ব্যাপার। অতএব এ ধরনের পরিস্থিতিতে আমাদের খেয়াল রাখা দরকার যে কোনো মা তার জীবদ্দশায় তার সন্তানরা একের পর এক মারা গেলে তিনি সবর যেন করতে পারেন, তাকে সান্ত্বনা দেওয়া দরকার। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য পরীক্ষা হতে পারে। আর পরীক্ষা কার জন্য হয়ে থাকে? পরীক্ষা তার জন্য হয়ে থাকে যিনি আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ, কারণ যার তার পরীক্ষা হয় না, যার তার পরীক্ষা নেওয়া হয় না। সো তাকে আরও সান্ত্বনা দেওয়া দরকার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু এক একটি করে সবগুলো ছেলে ছোটবেলায় তারা মারা গেছেন শৈশবে। তাহলে কি নবী আলাইহিস সালাম সম্পর্কে এত বড় কথা বলার স্পর্ধা আপনি দেখাতে পারেন? তা যদি না হয় তাহলে সেক্ষেত্রে একজন নিরীহ মায়ের প্রতি, নিরীহ বাবার প্রতি, নিরীহ মানুষের প্রতি আপনি এই ধরনের কথা কীভাবে বলতে পারেন? কোনো মেয়ের স্বামী মারা গেছে, তো সে মেয়ে দুর্ভাগা, হতভাগা বা খারাপ, এরকম আমরা অনেক বলে থাকি। এই বলাগুলা নিছকই আমাদের অপরাধ প্রবণতা, আমাদের কুধারণা প্রসূত, আমাদের আপনার ধারণা প্রসূত কথা বলার যে প্রবণতা, সেখান থেকে বিধায় ধরনের কর্মকাণ্ড থেকে আমাদের বেঁচে থাকা দরকার এবং আল্লাহকে আমাদের ভয় করা দরকার। কোনো মানুষের সন্তান সন্ততির মৃত্যু এটা তার কোনো শাস্তির পাপের কারণেই হয়েছে, এরকমটি সহজে ক্যালকুলেশন করে বলার কোনো সুযোগ নেই।